ছেলে ছেলে করে পাগল হয়ে গেল।
শীতের ক্রিম, শীতের ক্রিম।
তুমি একটু খেলা দে না।
তুই খেল।
টাইম শেষ, খোলেন খোলেন, খুলে ফেলেন খুলে ফেলেন।
পরবর্তী খেলোয়াড়।
আল্লাহ, আমাদের বাড়িতে আগে শুরু করছে এরা সব।
পরবর্তী খেলোয়াড় বৃষ্টি কাকি, তারকা প্লেয়ার।
তারা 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 ইশারা ইশারা
নেন পরেরটা বলেন, পরেরটা।
ইশারা। হাবুডুবু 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 হাবুডুবু। বাতাস বাতাস। Box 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 box. তারা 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 তারা
তারা।
ইশারা ইশারা। জানা জানি জানা জানি জানা জানি। দুর্বল, তুই যা।
Time up, time up.
কাকিমা আছে বেরিয়েছে।
ব্যানার্জি। এই ঠিক করে দে, চেয়ারম্যান বিলে কোনো ছাড় নেই। হ্যাঁ, ভালো করে ধর।
ইচ্ছে মতো।
ইচ্ছে মতো।
গুড।
ও পারে, ও পারে, আরে ভাই যা ধরছি।
জাহাজ জাহাজ জাহাজ।
ঝাল ঝাল। চাঁদ চাঁদ।
বাঁশতলা বাঁশতলা বাঁশতলা।
পরেরটা পরেরটা।
কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ।
বাদাম ভাত
বাদাম। ভাত ভাত।
ইচ্ছে মতো।
জীবন্ত।
ইচ্ছে মতো।
শিমুল তুলো।
রাউন্ড বাদ, রাউন্ড বাদ দেন। আপু খোলেন, আপু এটা খোলেন, খোলেন।
শেষ।
আমরা আমাদের মতন বলবো। এসব বাদ, এসব বাদ, এসব বাদ। শুধু আপনি যে কোনো সাইডে আপু লিখেছেন ওগুলো, আপুর তো কিছু কিছু মনে আছে, তাহলে আপু উনি বললে হবে।
মনে আছে তো, সবগুলো মনে আছে।
কথা বলে না।
রেডি।
চুলকানি, চুলকানি,
চুলকানি।
বেগুনি, বেগুনি,
বেনুনি। বেগুনি।
শূন্য,
তুলো।
শূন্য।
ভুললো। শূন্য।
হয়েছে হয়েছে হয়েছে, শূন্য বলেছে, শূন্য বলেছে।
ভ্যান গাড়ি,
বেনানি।
ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
বেনিয়ালি। পরেরটা, পরেরটা।
Dinner, dinner,
শিয়াল। শিয়াল।
dinner, dinner, dinner.
inner. পরেরটা বলেন আন্টি, পরেরটা।
কি হয়ে গেল?
তিনটে হয়ে গেছে।
হাড়, হাড়, হাড়।
হালকা। আই. আশ।
এ ভাবির বাড়ি কি গ্রাম অঞ্চলে নাকি?
ভ্যান গাড়ি,
বেনিয়ালি।
হয়ে গেল।
বেনালি।
ভ্যান গাড়ি,
ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
টাইম আপ।
গাড়ি।
চারটে হয়ে গেছে।
চারটে না, তিনটা হয়েছে।
না,
চারটে চারটে হয়েছে, চারটে।
চারটে চারটে।
কানের গোড়াতে বেনালি বলে গেছে।
কিরা তা বেনালি তো বেনালি বলিনি তো, নেই তো বেনালি।
বেনালি তো নেই।
হবে ভ্যান গাড়ি, বেনালি বললে তো হবে না।
এই আমি কয়টা চার।
না, চারটে।
সীতাহার, সীতাহার।
রসুন। এটা কিটা বাবা?
আপু আপু উল্টাই দেন, নাই ঝুলি খুলে যাবে। উল্টাই দেন, ঘাড়ের উপরে দিয়ে দেন।
এখন আছে কেডা কেডা?
ওই দুইজন আছে।
না না না।
আমি কিছু বলতে পারবো না।
আপু রেডি? রেডি।
কাজ,
নুসরাত খেলবি?
কাজ, কাজ, কাজ।
পরেরটা কর।
Calendar, calendar, ক্যালেন্ডার।
এবার আর কেউ পারবে না, ঠেসে ধরলে কেউ পারবে না।
তিনবার জগ, কথা বলে না। জগ,
চুপ করেন সবাই।
আমি তো সাইডে পারিছি, ঠেসে ধরলে কেউ পারবে না, সাইডে বুড়ো পারবে
jug, jug, jug.
না। আমার বেলা ঠেসে ধরেছে, আমার বেলা স্টার্ট হয়েছে ঠেসে ধরা।
Remote, remote, remote.
না শোনা যায় না কিছু। ইমন নাই।
পান্তা ভাত, পান্তা ভাত।
পান্তা ভাত ভালো হয়েছে।
কুমার,
রুমাল,
কুমার, কুমার।
কুমার।
রুমাল।
Calendar, calendar. Jug, jug.
ওরে বাবা, মাথার ভিতরে বাজছে।
শোনা তো যাবে না, এটা তো শোনার কথা না।
রেডি, গান হচ্ছে।
যে গান হচ্ছে কিছু শুনতে হবে না।
না যাও না।
তা পান্তা ভাতটা তো ভালো বলতে পারিস ভাবি।
কি বলিস?
পান্তা ভাত।
পান্তা ভাত খাওয়াইও না দাও।
তোমার বলেছে ক্যালেন্ডার জগ।
কথা বলো না।
রেডি বুবু?
হ্যাঁ সীতাহার।
রেডি।
সীতাহার।
সীতাহার। হাড় কাঁপানো।
আরেকবার বলেন।
হাড় কাঁপানো। হাড় কাঁপানো।
পরেরটা বলেন।
ষাট। ষাট।
চাল।
রানা। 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 রানা।
ঠান্ডা।
সিঁদুর। সিঁদুর।
চুল।
সিঁদুর। টিফিন বাটি।
এই বলো।
টিফিন বাটি। টিফিন বাটি।
খেলাধুলো করবি না তোরা?
হাড় কাঁপানো। ষাট। রানা।
আর খেলবে না, কান ফেটে যাচ্ছে।
ও ঠেসে ধরে রাখলি না কিছু শোনা যাচ্ছে না, মাথা পিঠে বাজবে।
এখন একটা হয়েছে না।
ওই যে বন্ধু তুমি কই কই রে, বাজনা কি বাজনা।
মরে পারবে না।
শক্তি খেলতে পারিনি বলে কেঁদে
আনা। আনা।
আনা।
আপনি।
আপেল।
আপনি।
আপনি।
মিষ্টি।
মিষ্টি।
কদম ফুল।
কদম ফুল।
পয়সা।
না না, এগুলো মুখের দিকে খেয়াল রাখতে হয়।
বন্যা।
পয়সা। পয়সা।
পদ্মা।
পয়সা।
মশলা।
মান্তাসা।
মাদ্রাসা।
মান্তাসা।
ডেস্ক।
মান্তাসা। পয়সা। পয়সা।
বৈশা।
পয়সা।
পয়সা বলেছে তো, পয়সা বলেছে একবার।
পয়সা।
না, ও বলিনি। না না,
পয়সা।
পয়সা বলেছে।
মান্তাসা।
মান্তাসা।
মান্তাসা। এর হয়েছে।
হবে না, হবে না, হবে না, এটা বাদ।
নিচেরটা একটা বলেন।
ঝুড়ি। ঝুড়ি।
চুড়ি।
ঝুড়ি।
ঘুড়ি।
ঝুড়ি।
বলেছে একবার, ঝুড়ি বলেছে।
না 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 না, বলিনি।
ঝুড়ি। ঝুড়ি।
ঘুড়ি।
ঝুড়ি।
শেষ শেষ।
আচ্ছা, আমি একবার খেলে দিচ্ছি।
চারটে।
দে, দুটো আমাকে দে। লাল জুতা গান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ওর হয়ে গেলে আবার তুমি, ওর হয়ে গেলে আবার তুমি।
বহিরাবৃত।
না রক্তি খেলবে।
আমি ওইসব আমার লিখে
অঙ্ক অঙ্ক, নদীর কুল, নদীর কুল, নদীর কুল, মন গড়া, মন গড়া, পান্না, পান্না, কলস, কলস, অঙ্ক, অঙ্ক, অঙ্ক,
অত জোরে বলিস না তুমি। এই পরেরটা কর। ও আর পারবে না।
যেটা বেরিয়েছে ওটা
নদীর কুল, নদীর
শব্দ লেখো তাহলে কারো
দুটো বেরিয়েছে।
কুল, নদীর কুল,
কি
ঘুড়ি।
মন গড়া, মন গড়া, মন গড়া,
ওরা আর লেখা লাগবে না, ওটাই করলি তো মানুষ সব ভুলে গেছে আগেরটা।
আরো বোঝা যায় নাকি?
হবে না মন
এ খোল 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 খোল।
হবে না, হয়ে গেল।
পারবো
ও পারে।
আরে ও দুধ ভাত।
কবে মনের হেডফোনে দুটো চাপ দিয়ে দেবো, হেডফোন বন্ধ হয়ে যাবে, খেলা শেষ।
বাংলা খেলতে পারিনি।
তারপরে একজন আমি বড়টা খাবো।
না
না, ও খেলুক।
আরে ও দুধ ভাত, এই ও দুধ
রেডি
দুধ ভাত কে করতে ও বলতে পারলে থাকবে
ভাত।
ঝাল, ঝাল, ঝাল,
দুধ ভাত।
পরেরটা কর।
লাউ, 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 চমচম, চমচম,
এই তো।
15, 15, 15, 15, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ফুলের মালা, ফুলের মালা, ফুলের মালা।
আর হলো না নক্তি।
হলো না, আর হলো না।
ও পারবে না,
নতি 500 বেরিয়ে
কটা বেরিয়েছে?
আমার দিকে ভালো
10 মিনিট।
একটা খেলা দিছে।
হ্যাঁ 10 মিনিট দেখতে।
আমারও মনে নেই, ভুলে গেছি।
ঝপাঝপ, ঝপাঝপ, ঝপাঝপ,
কম মনে হলো পারলি আর কি পারলি রক্তি? ঝমাঝম। কাছাকাছি গেছে।
মন, মন, নাচেন, নাচেন, খেলার মাঠ, খেলার মাঠ, খেলার মাঠ, খেলার মাঠ, পিকনিক, পিকনিক, মনের মানুষ, মনের মানুষ, মনের মানুষ।
মই বারবার। বিক্রি। মরা মানুষ। মনের মানুষ।
হ্যাঁ, একটা বেরিয়েছে।
দুটো দুটো হয়েছে।
এখন প্রেম কাহিনী যা আছে তাই বলে সব।
মন, হয়েছে।
মনে হয়েছে।
নাচেন।
তিনটে হয়েছে।
পিকনিক ওটা বলিস তো না?
হ্যাঁ হ্যাঁ
মনের মানুষ বলিস।
বলেছে।
না, পিকনিক বলতে পারিনি। তাহলে কটা হলো?
হয়নি,
একটা হয়েছে, দুটো বেরিয়েছে না?
একটা না দুটো দুটো।
Time up. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এত কথা বললি তো শোনা যায় না, এত
না, তারপরে দুটো পেরিয়েছে।
এই যে কয়টা পেরেছে, এটা খেলার শেষে হবে, খেলার ভিতরে টাইমের ভিতরে এটা হবে না।
কথা বললি কি শোনা যায়? আরে বাবা, মিয়া ভাই এসেছে।
রেডি রেডি,
ওর নামই ভুলে গেছি।
এটা ওই আপার ছেলে, ওই আপার তেমন আপার ছেলে।
গুড় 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 গুড়, রসগোল্লা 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 রসগোল্লা, কানের দুল, কানের দুল, কানের দুল।
কেডা একটা ছেলে?
ছাড়িয়ে দে, সব এক জায়গায় হয়ে গেছে।
এবার আমি দেবো, এবার আমি আমি আমি
আমার কাছে দে।
কি একটা আজব আজগবি মার্কা কথা বলে উড়ালেন না ধমাক করে।
এই গান দেন, গান দেন।
শোনা যাচ্ছে? এ দাঁড়া,
এ বলে সিটারি করবে।
নিয়ে আয়, নিয়ে আয়।
তার বাচ্চা ফোন এখানে না, আমার কাছে সোহাগ লেগেছে, ওর মা খেলিনি, তার কাছে সোহাগ লেগেছে।
Ice cream, ice cream, ice cream, পরোটা, পরোটা,
পরেরটা কর। মা জীবনেও দেয় না খাতে, আপনি পাল্টাই কর।
আংটি, আংটি,
ওর এখনো বিয়ে হয়নি, শ্বশুর বাড়ি গেলে পাবে।
মোবাইল
ওই তো এইটা ভালো পেরেছে মোবাইল।
ইয়ারফোন, ইয়ারফোন,
খেলবো,
হ্যাঁ খেলবো।
নারকেল, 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 আইসক্রিম।
একটা পেরেছে, একটা পেরেছে, একটা পেরেছে না?
এই শেষ শেষ শেষ।
করে লাভ নেই। এ সোহাগ, তুই যে লাইন করলি সে উল্টো
ইয়ারফোন, আংটি।
পিকনিকের সদস্য হলে সেমড়ি মানুষ কি বেটা মানুষ কি বৌমা ঘরে খেলতে।
কি পাইছে?
খেলতে হবে না, খেলা বাদ দে।
First prize.
এইসব আজগুবি মার্কা খেলা।
প্রাইজ কি?
জানে কি দেবে না, ও টিফিন বাটি বাটি দিল আগে, যা দেয় দেবে না, বিরাইস তো বিরাইস।
হ্যাঁ
ফুলঝুরি, দেবে দেবে।
ফুলঝুরি, ফুলঝুরি,
ফুলতুলি।
হ্যাঁ, কাছাকাছি আছে।
ফুল।
নুন, নুন, গাছের গুড়ি, গাছের গুড়ি,
ফুল।
এ পারবে না, এ মেলা বড়।
চাউমিন।
পারবে না, পারবে না।
বাদ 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 বাদ, এই ছেড়ে দাও।
কি হয়েছে তা ধরিলাম।
হ্যাঁ, মানে মনে আছে যেভাবে
কেউ পারেনি ভাইটা তো তোমার
স্টার্ট স্টার্ট দাও।
কল, কল,
এই তো।
বোতল, বোতল,
বোতল।
বার্গার,
এই তো তিনটে।
ওপি ওপি, খুব সুন্দর।
ঢং, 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 গমের ভুসি, গমের ভুসি,
গমের ভুসি।
চারটে, বাবা।
টমেটো, টমেটো,
টমেটো।
পাঁচটা।
ও।
পাঁচটা, আরেকটা কি যেন দিলাম, ঢং, ঢং।
পাঁচটা।
ও খুলে ফেলেছে।
Next next next.
পাঁচটা যে পেরেছে এইটাই ফার্স্ট রেখে দাও, আর পরে সেকেন্ড আর থার্ড সেকেন্ড। পাঁচজন আর কে পাঁচ কি আর কেউ পেরেছে? তাহলে যে পাঁচটা পেরেছে তারা ফার্স্ট করে, আর যা আছে সেকেন্ড আর থার্ড করলে তো হয়ে যাচ্ছে।
না, তা হবে কেন? চারজন তিনজনের হয়েছে চার চার, তাহলে ওরা তো মানবে না।
কি না?
ও কাছে ওদের মধ্যে আবার দ্বিতীয়বার যখন রাউন্ড হবে তখন তো
নেক্সট দে দে দে।
এটা বলবে, বুঝেছো তো? দ্বিতীয়বার যখন দেবে তখন বলবে যে আমি ফার্স্ট হইতাম, আমার দিকে আগে ফার্স্ট দিয়ে দিচ্ছে। আজান দিছে। ওই দেখেন, আরেকটা বলেন, আরেকটা বলেন।
কিছু শুনতেছেন? আমি যাবো পারলে না কি করবে?
মলম, মলম।
আইডিয়া করে।